আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। আজকে আমি শুটকি ভুনা করলাম। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম, কারণ আমি একটু অন্যরকমভাবে শুটকি ভুনা করি আর এটা খেতে তো অসাধারণ লাগে। দেখেই বুঝতে পারছেন আমার শুটকি ভুনাটা কেমন লোভনীয় হয়েছে। এখানে আমি দুই ধরনের শুটকি ব্যবহার করেছি, ছুরি শুটকি আর লইট্টা শুটকি। আপনাদের বাসায় যদি আরও শুটকি থাকে তাহলে আরও অনেক পদের শুটকি ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে একটা ছুরি শুটকি নিয়েছি আর কিছু লইট্টা শুটকি নিয়েছি। এগুলোকে আমি এখন একটু কেটে নেব। আমি প্রথমে ছুরি শুটকিটাকে কেটে নেব। এটা একটু শক্ত টাইপের শুটকি, এটা রান্না হতে একটু বেশি টাইম লাগে, তাই আমি এই শুটকিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছু টাইম। আমি গরম পানি দিয়ে শুটকিগুলোকে ভিজিয়ে নিচ্ছি। এরপর আমি আমার অন্য শুটকিগুলোকে কেটে নেব। তো আমি এর ফাঁকে আমার লইট্টা শুটকিগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর ছুরি শুটকিটাও ভেজানো হয়ে গিয়েছে। তো আমি এখন রান্নায় চলে যাচ্ছি। আমি প্রথমে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে কিছু টাইম ভালো করে ভেজে নেব। এই শুটকি ভুনাটা আমি চট্টগ্রামের এক আপুর কাছে শিখেছি। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এর সাথে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, জিরা বাটা, তারপর আমি একটু আদা বাটা দিয়েছি। এখন আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর সাথে দিয়ে দেবো লবণ। আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপর আমি এর সাথে দিয়ে দিয়েছি পাকা টমেটো, একটি পাকা টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সাথে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, এর সাথে আমি দেবো ভাজা জিরার গুঁড়ো। তারপর এর সাথে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি একটু মরিচের গুঁড়ো বেশি দেবো, কারণ শুটকি ভুনা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো আমি এখন এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব, একটু ভেজে তারপর আমি এর সাথে একটু গরম গরম পানি দিয়ে নেব। একটু গরম পানি, রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্নাটা বেশি ভালো হয়। তো আমি গরম পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন একদম কষিয়ে মশলার তেলটা উপরে চলে এসেছে। এখন আমি এর সাথে দিয়ে দেবো আমার ভিজিয়ে রাখা ছুরি শুটকিটা। তো আমি এই শুটকিটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মাঝে একটু মনে করে দিতে চাই, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আবার রান্না চলে আসি। আমার শুটকিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি একটু ঢাকনা দিয়েও কষিয়ে নিয়েছিলাম। তো শুটকিটা একটু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর সাথে লইট্টা শুটকিটা দিয়ে নেব। দিয়ে লইট্টা শুটকিটাও অনেক আগে ধুয়ে রেখেছিলাম, নরম হয়ে গিয়েছিল। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। দুটো শুটকি একসাথে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি আবার একটু গরম পানি দিয়ে নেব। গরম পানি দিয়ে আমি এগুলোকে আবার একটু ঢাকনা দিয়ে রান্না করব। এভাবে শুটকি রান্না করলে শুটকি একটু ভালো করে সেদ্ধ হয়, শুটকির গন্ধটাও চলে যায়, খেতে অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার শুটকিগুলো অনেক প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি অনেকগুলো আস্ত রসুন।
রসুন দিয়ে শুটকি ভুনা করলে এটা তো খেতে অসাধারণ লাগে, এটা অনেক বেশি ভালো লাগে। আমার দাদার এই শুটকি ভুনাটা খুবই পছন্দনীয় ছিল। আমি দেখতাম আমার দাদা শুটকি ভুনা খুব পছন্দ করতেন এভাবে রসুন দিয়ে শুটকি ভুনা করলে। তো আমার শুটকি রান্না প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি আরও একটি টমেটো দিয়ে দিয়েছি, পাকা টমেটো। এরপর আমি দিয়ে দিয়েছি আস্ত কাঁচামরিচ। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দেবো। এগুলো একটু টমেটোগুলো ভালো করে সেদ্ধ হবে। এরপর আমি এর সাথে একটু ধনেপাতা দিয়ে নেব। শীতকালে ধনেপাতা না দিলে তরকারি একদমই ভালো লাগে না। তো ধনেপাতাগুলো দেওয়া হয়ে গিয়েছে, আমার শুটকি রান্না কমপ্লিট। এখন সার্ভ করার পালা। এই তো আমার শুটকি রান্না হয়ে গিয়েছে। দেখেন কেমন লোভনীয় লাগছে। এমন শুটকি রান্না হলে ঘরে আর কিছুই লাগে না ভাত খেতে। খেতে তো অসাধারণ লাগে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।